কাবাব তো আমার আমাদের সকলেরই খুব পছন্দের একটা খাবার, কি তাই তো? চলুন আজকে তাহলে যাতে বাইরে থেকে আর কাবাব কিনে না খেতে হয় সেইভাবেই একটা বাড়ির healthy and tasty kebab recipe আপনাদের সাথে শেয়ার করবো, যা ঝটপট মাত্র দশ মিনিটেই বানিয়ে রেডি করে ফেলতে পারবেন। Shilpir Shilpoতে আপনাদের স্বাগত জানাই। আজকের রেসিপিতে থাকছে Chicken Kabab. আর যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমি নিয়েছি এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজ, চিকেনের দুটো ব্রেস্ট পিস, কিছুটা আদা, একটা আদার এক সরি একটা রসুন আর কিছুটা পরিমাণ আদা, কিছুটা কাঁচা লঙ্কা। দেখতেই পাচ্ছেন। এবার এই দিয়ে আজকে তৈরি হবে চিকেনের কাবাবের গ্রেভি আইটেম। আমরা প্রথমে পেঁয়াজটাকে কুচি করে কেটে নেব, তার মধ্যে আদা রসুনের পেস্টটাকে দিয়ে লঙ্কাগুলোকে যতটা সম্ভব ছোট ছোট করে কাটার চেষ্টা করব। এবার এগুলোকে ভালো করে কাটা হয়ে গেলে এর মধ্যে যে চিকেনের কিমাটা রেডি করে রেখেছিলাম, আপনারা বাইরে থেকেও করে আনতে পারেন, তার সাথে কিছু বেসিক মশলা দিয়ে কিছুটা পরিমাণ বাটার দিয়ে একসাথে ভালো করে এটাকে চেপে চেপে মিক্স করে নেব। হ্যাঁ, বাটারটা কিন্তু এখানে একদম স্কিপ করবেন না। এর মধ্যে দিয়েছি একটা ডিম। চিকেনের যে সফট ব্যাপারটা রাখে সেটাকে ধরে রাখতে বাটারের অবদান কিন্তু এখানে খুব গুরুত্বপূর্ণ, কাজেই ভুলেও বাটারটাকে স্কিপ করবেন না। এটাকে একসাথে ভালো করে মিশিয়ে আপনারা যদি ম্যারিনেট করতে চান তাহলে এখানে কিছুক্ষণ রাখতে পারেন। আমি এখানে বিনা ম্যারিনেশনেই কাজটা চালিয়ে নেব। এটাকে ছোট ছোট বলের আকারে গড়ে নিয়েছি। আপনারা যদি শিক হিসেবে ব্যবহার করতে চান, শিক কাবাব বানাতে চান, সেম শিকের সাথে আপনারা এইভাবে করে নিতে পারেন। আমি এখানে ছোট ছোট বলের আকারে করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন অনেকগুলো তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে হালকা আঁচে ফ্রাই করে নিতে হবে। চলুন তাহলে বাকি কাজটা সেরে ফেলা যাক। আচ্ছা, আর একটা কথা, যদি মনে হয় চিকেনটাকে এরকম গোল গোল পাকাতে পাকাতে আপনার হাতটা আঠা আঠা হয়ে আসছে বা এগিয়ে লেগে যাচ্ছে, বলটা বানাতে পারছেন না, সেক্ষেত্রে আপনি একটু হালকা হাতে সর্ষের তেল ব্যবহার করতে পারেন। তাহলে দেখবেন আপনার হাতে আর লাগছে না, চটজলদি কাবাবগুলো রেডি হয়ে গেছে। এখানে সমস্ত কাবাবগুলো গোল গোল রেডি করে নিয়েছি। এবার চলুন ভাজার পালা। এবার আর কি গ্যাসের মধ্যে সেই তেল আর ফ্রাইং প্যান। এখানে আমরা যেহেতু ফ্রাই করব তাই জন্য তেলটা একটু বেশি ব্যবহার করেছি। আমি এখানে তেলের মধ্যে দিয়েছি নুন আর একটু লঙ্কার গুঁড়ো। এবার এগুলোকে চেপে চেপে চ্যাপটা চ্যাপটা আকারে আমি এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম।
যদি মনে হয় চাপতে অসুবিধা হচ্ছে, আপনারা তেলে দেওয়ার পর হালকা করে খুন্তি দিয়ে চেপে দিতেও পারেন, সেক্ষেত্রে চ্যাপটা চ্যাপটা হয়ে যাবে। তবে হ্যাঁ, একটা পিঠ ভাজা হলে তবেই কিন্তু এটাকে উল্টাবেন, তার আগে উল্টানোর চেষ্টা করবেন না, ভেঙে যেতে পারে। আলতো হাতে এটাকে উল্টে নিয়ে উল্টে পাল্টে দুদিক ভেজে আমরা তুলে রাখবো। খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই। আর গ্যাসের ফ্লেমটাকে বলবো একদম লোতে রাখবেন, তাহলে দেখবেন আপনাদের এটা ভেতর অবধি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিয়ে সেকেন্ড কোটিং আমার যেহেতু ভাজার পালা, এবার এই সেম তেলের মধ্যে বাকিগুলো যেগুলো বাকি ছিল সেগুলোকেও দিয়ে একটু খুন্তি দিয়ে চেপে চেপে দিলেই একদম একই শেপে হয়ে যাবে। কিছু না, মিনিট পাঁচেক ভাজলেই আপনি দেখতে পাবেন এগুলো সমস্তটাই ভাজা হয়ে এসছে। খুব বেশি তেল দেওয়ার এখানে কোনো প্রয়োজন নেই, অল্প তেলেই কাজটা হয়ে যাবে। যদি মনে হয় তেল কম লাগছে সেক্ষেত্রে একটু অ্যাড করে দিতে পারেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিলাম। এইবার যাবে কড়াইতে আর একটু পরিমাণ বাটার। বাটারের সাথে আমি এখানে কিছুটা পরিমাণ ক্যাপসিকাম দিয়েছি। আপনারা যদি ক্যাপসিকামটা স্কিপ করতে চান সেক্ষেত্রে করতে পারেন। এর মধ্যে দিয়েছে একটু লঙ্কার গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো। এটাকে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ কর্নফ্লাওয়ার আর তার সাথে কিছুটা পরিমাণ দুধ। দুধটাকে একটু মিক্স করে নেবেন ভালো করে। এবার হয়ে এটা ফুটে উঠলে এর মধ্যে বড়াগুলো, কাবাবগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিনিট দুই রেখে নামিয়ে নিন আর পরিবেশন করুন।